নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। आज मैंने instant milk cake का रेसिपी लेकर आई हूँ। बिना देर के रेसिपी शुरू करते हैं। আজকে আমি দুধের কেকের বা মিল্ক কেকের রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে ইনস্ট্যান্ট যাকে বলা হচ্ছে, বেশি সময় লাগে না। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। সামনে জন্মাষ্টমী রাখি আসছে, সেই উপলক্ষে কিন্তু বাড়িতে বানানোই যেতে পারে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, হাফ কাপ সুগার। তো সুগারের কি করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের গ্যাসের ফ্লেমটা এখন আমার বন্ধ আছে। চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। তারপরে চিনিটাকে একটু ছড়িয়ে দেবো। चीनी को हम कैरामलाइज्ड कर लेंगे। तो अभी चीनी को बिल्कुल भी हिलाना नहीं है। চিনিটাকে কিন্তু এখন একদমই নড়াবো না। যখন সাইড থেকে আস্তে আস্তে গলতে শুরু করবে তখন কিন্তু চিনিটাকে নাড়াতে হবে। এই অবস্থায় চিনিটাকে নাড়ালে কিন্তু চিনিটা ক্যারামেলাইজড হতে অনেকটা বেশি সময় নিয়ে নেবে, তাই এখন কিন্তু নাড়ানো যাবে না। এবার সাইড থেকে কিন্তু বা মাঝখান থেকে চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এখন সমানে এটাকে নাড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। এইভাবে করলে কিন্তু চিনিটা ক্যারামেলাইজড তাড়াতাড়ি হয়ে যায়। চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এটার একটা সুন্দর লাইট ব্রাউন কালার আসতে চলেছে। এটাকে কিন্তু ওভারকুক করা যাবে না। চিনিটা গলে গেছে, ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। अभी मैंने गैस का फ्लेम ऑफ कर दिया है, तो अभी इसको कंटिन्यू हिलाते रहना है। তো এখন আমি এটাকে সমানে নাড়িয়ে নেব, কেন কি কড়াইটা গরম আছে, তাই এটাকে একটু সমানে নাড়িয়ে নিতে হবে। কালারটা দেখুন কি সুন্দর আসছে, কিন্তু ওভারকুক করা চলবে না চিনিটাকে, তাহলে কিন্তু মিষ্টিটা তেতো হয়ে যাবে। তো একটু নাড়িয়ে নেওয়ার পর এখানে আমি এক কাপ দুধ অ্যাড করব। এক কাপ দুধেই কিন্তু হয়ে যাবে, অনেকটা দুধ লাগবে না। দুধটা খুব সাবধানে ঢালতে হবে। দুধটা দেওয়ার ফলে কিন্তু অনেকটা ঝাঁক উঠলো বা ফেনা হয়ে গেল, তো এটা খুব সাবধানে করতে হবে। একবারে সবটা দুধ দেওয়া চলবে না, তাহলে কিন্তু কড়াইটা থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে। এইভাবে আস্তে আস্তে দুধটা দিয়ে নাড়িয়ে নিতে হবে। এখন আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ আছে। তো এখন মনে হচ্ছে চিনিটা জমাট বেঁধে গেছে, কিন্তু নাড়তে নাড়তে এটা কিন্তু চিনিটা মেল্ট হয়ে যাবে।
চিনি মেল্ট হয়ে যায়গা। তো চিনিটা আমার মেল্ট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার অফই আছে। এখানে আমি half cup powder milk add করে দেবো। মিল্কটা পাউডার মিল্কটা আমি আস্তে আস্তে ঢালবো, একেবারে পুরোটা দেবো না, তাহলে মিশিয়ে নিতে সুবিধা হবে। তো ভালো করে মিশে গেল। দুধটা আমার হালকা কিন্তু ঠান্ডা হয়েই আসছে, যেহেতু গ্যাসের ফ্লেমটা অফ ছিল। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। একটু হালকা ঘন করে নেব। তো এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, যেটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেব। পনিরটা দেওয়ার ফলে কিন্তু মিল্ক কেকের টেক্সচারটা খুব ভালো আসবে। তো যেহেতু এটা ইনস্ট্যান্ট বানাচ্ছি ওই জন্য কিন্তু আর আমি ছানা তৈরি করে দিইনি, আপনারা চাইলে বাড়িতে ছানা বানিয়েও দিতে পারেন এখানে। এবার এটাকে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ঘন করে নিতে হবে। নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে এসছে এবং কি সুন্দর দানাদার লাগছে। এই সময় আমি ওয়ান টিস্পুন ঘি অ্যাড করলাম। ঘিটা অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো এখানে আমি কিন্তু ফুল ক্রিম দুধের ইউজ করেছিলাম। তো ঘিটা দিলে মিষ্টির মধ্যে একটা শাইনিং ভাব আসে। আর এখানে আমি ওয়ান ফোর টিস্পুন এলাচের পাউডার ইউজ করলাম। তো এটাকে ততক্ষণই নাড়িয়ে যেতে হবে যতক্ষণ এটা কড়াইটা ছাড়ে। তো এবার এটাকে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার এটাকে আমি একটা গ্রিজ করা ট্রের মধ্যে ট্রান্সফার করে নেব। এখানে আমি ট্রেটা ঘি দিয়ে গ্রিজ করে নিয়েছিলাম, তার উপরে আমি মিক্সচারটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে সেট করে নেব। আর এটাকে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। গরম অবস্থায় কিন্তু একদমই এটা কাটা যাবে না, তো এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে। আর যদি বেশি তাড়াতাড়ি প্রয়োজন হয় তাহলে কিন্তু ফ্রিজেও রাখা যেতে পারে। তো এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। ছুরিটাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি এখানে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সামনে জন্মাষ্টমী, রাখি আসছে, তো সেই উপলক্ষে বাড়িতে বানানোই যেতে পারে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি এখানে এটা সার্ভ করে নিচ্ছি। উপর থেকে আমি একটু পেস্তা কুচি দিয়ে দেব।
এটা অপশনাল, দিলে দেখতে ভালো লাগে। তো এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।